প্রজাতন্ত্র দিবস হলো ভারতের একটি জাতীয় ছুটির দিন, যা ভারতীয় প্রজাতন্ত্র সংবিধান গ্রহণ এবং দেশটির একটি প্রজাতন্ত্র রূপান্তরের স্মরণে পালন হয়, যা ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়েছিল। পর্যবেক্ষণ করেছেন ভারত প্রজাতন্ত্র আদর্শ পাবলিক। তাৎপর্য ভারতের সংবিধান গ্রহণের স্মরণে আর উদযাপন কুচকাওয়াজ, বক্তৃতা এ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। তারিখ ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে বেহালা অঞ্চলে রায়বাহাদুর রোডের ক্লাবগুলি পালন করছে। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন হচ্ছে, সেটা আপনাদের কাছে পাড়ায় পাড়ায় যেগুলো হচ্ছে আমি বেহালা অঞ্চলেরগুলো তুলে ধরলাম। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখে ভারত সাধন শাসনের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে। এটি ভারতের একটি জাতীয় দিবস। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। ভারতের সংবিধান প্রস্তাবনার মূল পাঠ। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর স্বাধীনতা ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় উনিশশো তিরিশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের। সেই দিনটি শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেই দিন থেকেই প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসাবে পরিচিত হবে। ঐতিহাসিক জন্মের সূচনা হয় ছাব্বিশে জানুয়ারিকে জাতীয় ছুটি ঘোষণা করা হয় এবং ভারতের প্রজাতন্ত্র দিবসে হিসাবে গৃহীত দেয়া হয়। ছাব্বিশে জানুয়ারি ভারত আনুষ্ঠানিকভাবে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হয়ে ওঠে। বেহালা অঞ্চলে রায়বাহাদুর রোডে যে ক্লাবগুলি প্রজাতন্ত্র দিবস পালন করছে সেইটা তুলে ধরলাম। মতামতে জানাবেন। নমস্কার।